পুরো বডিটা আর কি
কি শাড়ি যাচ্ছে এটা? ওয়াও, খুব ঠিক আছে।
অল ওভার বডিটা অল ওভার,
আচ্ছা আচ্ছা, পূর্ব।
অল ওভার বডি পাড়ে এরকম কাজ, এটা আঁচল আছে, পুরো বডিটা
কি শাড়ি যাচ্ছে এটা দাদা?
এটা ফেন্সি কাতানের মধ্যে
ফেন্সি কাতানের ওপর যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। পাড়ের পোর্শনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ফ্যান্সি কাতান যাচ্ছে আজকের ভিডিওর first collection the glam girl চ্যানেলে। প্রাইস কি যাচ্ছে দাদা এটা?
এটা আপনার 1800 টাকা,
হ্যাঁ,
1800 টাকা।
1800 টাকা যাচ্ছে মাত্র এটার দাম কিন্তু, ঠিক আছে।
এর মধ্যে কালার চাইলে কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে কালার অপশন দেখাচ্ছে তোমাদেরকে। আগেরটা তো তোমাদের স্কাই ব্লু দেখালাম, এরপরে একটা ওয়াইন কালার যাচ্ছে দেখতে পাচ্ছ। আচ্ছা, ওখানে আরেকটা কালার দেখতে পাচ্ছ, এখানে দেখছো আঁচলের মধ্যে কিন্তু ফিগার মোটিভ যাচ্ছে এগুলো। আর ওখানে দেখতে পাচ্ছ একটা সি গ্রিনের ওপর যাচ্ছে। এছাড়াও কালার অপশনস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, এটা প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র 1800 টাকা। হ্যাঁ,
আর কি ওটা আঁচল
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু দেখতে পাচ্ছ কপার জরির ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর পুরো অল ওভার বডিতে কিন্তু পানের ওয়ার্কটা যাচ্ছে। আরেকবার দেখাই তোমাদের শাড়িটা, খুব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিসটা দেখাই, তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে। অল ওভার বুটির কাজ যাচ্ছে। এটার দামটা কি যাচ্ছে দাদা?
একই দাম।
1800 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম। এটাও কিন্তু ফ্যান্সি কাতানের ওপরই যাচ্ছে। এর মধ্যেও কালার অপশনস তোমরা পেয়ে যাবে। কটা কালার অপশন পাবে এর মধ্যে?
এর মধ্যে 8খানা কালার আছে, 8খানা কালার, 8টা।
8টা। আচ্ছা, এর মধ্যে 8টা কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবার নেক্সট কালেকশন দেখবো। আচ্ছা, জামদানিরও প্রচুর কালেকশনস কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এই টাইপের হ্যান্ডলুমেরও কিন্তু প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। দাদা শাড়িটা গোছাতে গোছাতে আমি তোমাদেরকে দেখাই। হ্যান্ডলুমেরও কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে, ঠিক আছে। দেখছো, এগুলো কিন্তু যাচ্ছে হ্যান্ডলুম কালেকশন সব। আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব হ্যান্ডলুম কালেকশন যাচ্ছে।
এটা বালুচুরি ডিজাইনের মধ্যে
আচ্ছা, এটা বালুচুরি ডিজাইনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো আঁচল পোর্শনটা কিন্তু ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, আর এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, তাই তো? আচ্ছা, এটার প্রাইসটা কি যাচ্ছে কাকু বলো?
1250।
1250 টাকা যাচ্ছে এটার দাম মাত্র। এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র 1250 টাকা। এটার মধ্যে কালার অপশন থাকলে দেখাও না গো।
কালার অপশন
এখন আপাতত হবে না দোকানে, কিন্তু তোমরা কালার অপশনস অ্যাভেলেবেল এর মধ্যে পেয়ে যাবে।
এটা দেখাচ্ছি, কালার অপশন হয় না,
এটার কালার অপশন, ও এটার কালার অপশন হয়, ঠিক আছে।
ওটাও হয়।
এবার তোমাদেরকে নেক্সট দেখাচ্ছি।
ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, এটার নাম কি যাচ্ছে গো?
এটা স্বর্ণ কাপ, স্বর্ণ কাপ।
স্বর্ণকাতান। আচ্ছা, এটার কিন্তু নাম যাচ্ছে স্বর্ণকাতান। আজকের ভিডিওর পরের কালেকশন। এটার মধ্যে কালার অপশনস পাবে?
এটার মধ্যে কালার হয় না।
এটার মধ্যে কালার অপশন হয় না। আচ্ছা, এটার মধ্যে নাকি কালার অপশন হয় না। এটার প্রাইসটা বলবে?
এটা প্রাইস আছে আপনার 1500 টাকা।
1500 টাকা যাচ্ছে কিন্তু প্রাইস। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না কোনোটাই, এর মধ্যে কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে শপে আসলে।
এই যে আসলে তো কম বেশি করা যায়।
হ্যাঁ, আর শপের লোকেশনটা দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী দেবী কলেজটা রয়েছে। বাসন্তী দেবী কলেজের কিন্তু একদম পাশেই রয়েছে কিন্তু অদ্বিতীয়ার দোকানটা। এই দোকানের শাড়ির কালেকশনগুলোই কিন্তু আজকে দেখাচ্ছি তোমাদেরকে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সামনে যে ওয়েডিং কালেকশনগুলো, মানে ওয়েডিং স্পেশাল যে ভিডিওগুলো আসছে, এগুলো কিন্তু ওই কালেকশন নয়। আর সরস্বতী পুজোর কালেকশনও কিন্তু এগুলো নয়, তো খুব তাড়াতাড়ি সেগুলো শেয়ার করব। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
এটা পুরো বডিটা আপনার এটা
আচ্ছা, এটা ফুল বডিটা যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর। ঠিক আছে, এটার দামটা বলবে?
এটা 1500।
1500 টাকা যাচ্ছে এটার দাম। দেখাও ওই উল্টো দিকটা, হ্যাঁ উল্টো ইয়ে করো, ভাঁজ করলে দেখা যাবে। এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
এই একটা একই জিনিস, একটু ডিজাইনটা একটু আলাদা।
ও আচ্ছা, সেম জিনিসই যাচ্ছে, ডিজাইনটা শুধু আলাদা।
পুরো বডিটা আপনার এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আছে।
ও আচ্ছা আচ্ছা, মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ব্লাউজ পিস,
ও আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা সেলফ ওয়ার্কের ওপর কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে।
ব্লাউজ পিস, আর আঁচলটা আছে।
এটা কিন্তু পুরো আঁচল পোর্শন।
এর মধ্যে আরো কালার অপশন আছে, কালার অপশন
আচ্ছা, একটু উল্টো দিকটা দেখো না দাদা। ঠিক আছে, খুবই সুন্দর শাড়িগুলো। এটার দামটাও সেম, আগেরটার মতো সেম কিন্তু যাচ্ছে এটারও প্রাইস। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে দাদা?
আছে প্রিন্টের মধ্যে, আজরা প্রিন্টের মধ্যে ফেন্সি
আজরাক প্রিন্টের ওপর মধ্যে ফ্যান্সি কালেকশন যাচ্ছে। হ্যাঁ, মানে সিল্ক টাইপের, এটা খুব সফট কালেকশনটা।
এটা আঁচল আছে, এটা পুরো বডিটা আপনার
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
অল ওভার বডিটা আপনার অল ওভার।
আচ্ছা, এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে। ঠিক আছে, খুব সুন্দর আজরাক প্রিন্টের ওপর সিল্ক কালেকশন যাবে, সিল্ক আজরাক টাইপের, তাই তো?
পিস
এর মধ্যে কালার অপশনস দেখাবে, এটার মধ্যে কিন্তু কালার অপশনস হয়। আর এর প্রাইস বলো?
এটা আপনার 650, 650।
600, 650।
15 নম্বর করে পাল।
1 নম্বর 9 নম্বর করে পাবে।
আচ্ছা,
এটা আঁচল, এটা আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডিটা আপনার।
এটা আঁচল পোর্শনটা, তারপরে এটা হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে। এটা কিন্তু যাচ্ছে 650 টাকা বললে,
আরও আসলে আরও কালার অপশন পেয়ে যাবেন।
আসলে কিন্তু দাদা বলছে আরো কালার অপশনস পেয়ে যাবে। এটা কিন্তু মাত্র যাচ্ছে 650 টাকার সিল্ক আজরাক।
এটা পুরো বডিটা আপনার পুরো অল ওভার, এটা ফেন্সির মধ্যে আছে।
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে দাদা? ফেন্সির মধ্যে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো বডির পোর্শনটা যাচ্ছে, আর এইভাবে বডি পোর্শনটা এসে কিন্তু এটা কিন্তু আঁচল পোর্শনটা হচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর,
আর এটা পুরো অল ওভারটা আপনি দেখেন, পুরো অল ওভার।
ঠিক আছে। এটা পুরো অল ওভার যাচ্ছে না? এটার দামটা বলবে? হ্যাঁ,
এটা আপনার 1550।
1550 টাকা যাচ্ছে এটার দাম মাত্র, ঠিক আছে। এই আমি পাড়ের পোর্শনটা দেখিয়ে দাও তোমাদেরকে,
সবাই দেখো না, ছোট
ঠিক আছে।
এটা ছোট রেঞ্জের বড়
খুব সুন্দর। এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
কাতানের ফেন্সি,
আচ্ছা, ওয়াও, কি সফট শাড়িটা দাদা, একটু ধরো ওদিক করে, যেরকম ভাবে তুমি ধরো।
এটা আঁচল আছে।
হ্যাঁ, শাড়িটা কি নরম।
হ্যাঁ, এটা ভালো কাস্টমার আছে।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা, মানে অল ওভার বডিটা যাবে, ঠিক আছে। এটার দাম কি যাচ্ছে বলো?
দাম আপনার 950, 950।
এটার দাম যাচ্ছে কিন্তু 950 টাকা মাত্র, ঠিক আছে। খুব সুন্দর। আচ্ছা, এটা কিন্তু সেমই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, খুব মিষ্টি একটা কালারের ওপর যাচ্ছে। পুরো অল ওভার শাড়িটাতে দেখতে পাচ্ছ মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, আর পাড়ের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটার নামটা জানি কি বলেছিল দাদা?
ফেন্সি কাতান,
ফ্যান্সি কাতান যাচ্ছে কিন্তু এটা, আর এটার দাম যাচ্ছে মাত্র 950 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে, এই টাইপের শাড়িগুলো দেখাবো, হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখাবো। ভিডিওটা খুব বেশি বড় করবো না, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশনস পাবে। ওখানে আর কি শাড়ি আছে দাদা? ওটা, হ্যাঁ ওটা দেখাও। ওয়াও, এই শাড়িগুলো পরলে ভালো লাগে দেখতে, এরকম লাগছে। আচ্ছা, এটা খুব গর্জিয়াস একটা শাড়ি।
এটা আছে
এটা আঁচল পোর্শনটা যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ।
পুরো বডিটা আপনার
আর পুরো বডিটা কিন্তু এই যে এই টাইপের বুটা ওয়ার্কে যাবে। হ্যাঁ, খুব সুন্দর। এর মধ্যে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসেও কাজ পেয়ে যাবে। আমি আর খুললাম না, ব্লাউজ পিসেও কাজ পেয়ে যাবে।
ব্লাউজ পিসও কাজ পেয়ে যাবে।
ব্লাউজ পিসে হাতায় কাজ হবে না,
আচ্ছা, হাতা পিঠে কাজ, ঠিক আছে, আর দেখাতে হবে না দাদা। আচ্ছা, এইরকম ব্লাউজ পিসটা যাবে এরকম। এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা আপনার 700।
700 টাকা মাত্র যাচ্ছে। জামদানিরও কিন্তু প্রচুর কালেকশন এখানে পাবে তোমরা। সফট জামদানি, হার্ড জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে। হয়ে গেছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি একটা তসর কালারের মধ্যে।
আপনার তো আমার ইয়ে দিয়ে বাবাজি দিগুলো আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ তসর কালারের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা কলকা ডিজাইন। এটা আঁচল পোর্শনটা পুরো, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। আর পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর কাজ যাচ্ছে। এটাকে কি শাড়ি জানি বলে, কাঁথা স্টিচ না? দাম কি আছে এটা?
দাম আছে আপনার 700।
700 টাকা মাত্র, খুব সুন্দর। নেক্সট,
যাচ্ছিলাম তো ওই জন্য দাদা, এটা আছে, এটা পুরো অল ওভার একদম পুরো শেষ পর্যন্ত একই জিনিস।
আর এটা বডি।
এর ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা, সেম। আচ্ছা, সেম একই জিনিস যাচ্ছে, ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে, মাল্টি কালার টাইপের সুতো যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আলাদা কাজ করা
ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজ পেয়ে যাচ্ছে। এটার দামও কি সেই 700?
সব
700 টাকা যাচ্ছে কিন্তু এটার দামও মাত্র। আচ্ছা, লোকেশনটা আমি আরও একবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এটা কিন্তু বাসন্তী দেবী কলেজ রয়েছে গড়িয়াহাটে। বাসন্তী দেবী কলেজের পাশে কিন্তু এই দাদাদের দোকানটা তোমরা পেয়ে যাবে, অদ্বিতীয়া। স্ক্রিনের ওপরে ফোন নাম্বার যাচ্ছে, ওনারা কিন্তু অনলাইন অফলাইন দুটোই করে থাকেন। আচ্ছা, এরপরে তোমাদেরকে হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখাবো। এটা কি আঁচলটা? আঁচলটা সিম্পল। আচ্ছা, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডি।
পুরো অল ওভার বলে, পুরো অল ওভার
এটার দাম কি যাচ্ছে? ও বাবা, পুরো অল ওভার বডিতেই এরকম যাচ্ছে, ঠিক আছে। এটার দাম কি যাচ্ছে বলো দাদা?
650।
650 টাকা মাত্র যাচ্ছে হ্যান্ডলুম কালেকশন। হ্যাঁ,
এটা সাদাই হয়,
এটা সাদাই হয়, এটার বেস কালারটা কিন্তু সাদা। এটার মধ্যে কালার অপশন পাবে না, তাই তো? আচ্ছা, এটার মধ্যে কালার অপশন যাবে না, এটা কিন্তু সাদা কালারের ওপরই পাবে তোমরা। এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, জামদানি কালেকশন যাচ্ছে। এগুলো কিন্তু সেমি হার্ড জামদানি যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। এটার দাম কি আছে?
এটার দাম আছে আপনার 850 টাকা।
850 টাকা মাত্র। ওমা, অনেক কম কিন্তু, কমই বলছে কিন্তু দাদারা।
আচ্ছা, পুরো অল ওভার,
850 টাকা যাচ্ছে কিন্তু দাম মাত্র।
পুরো অল ওভার একদম নতুন ডিজাইন।
পুরো অল ওভার যাচ্ছে, নতুন ডিজাইন, পুরো অল ওভার যাচ্ছে।
এর মধ্যে কালার অপশন,
আজকে জামদানির কালেকশন দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করব। প্রচুর জামদানি রয়েছে, এক এক করে দেখো। এরপরে নেক্সট রয়েছে আরও একটা ল্যাভেন্ডার কালারের ওপর।
এর মধ্যে আর একটা কালার দেখাচ্ছি।
এই কালারের একটা জামদানি শাড়ি কিনতে হবে, খুব সুন্দর শাড়ির কালারটা।
এই ডিজাইনটা নতুন।
দাদা কোথায় উঠে গেছে? আচ্ছা, ওটা পুরো বডিটা গেল, এটা কিন্তু আঁচল পোর্শনটা। হ্যাঁ, খুব সুন্দর।
আর এটা হচ্ছে পাড় আছে, এটা পাড়
পাড় পুরো অল ওভার শাড়িটাই কিন্তু এরকম যাবে। হ্যাঁ,
অল ওভার শাড়িটা
খুব সুন্দর। আচ্ছা, এরপরে নেক্সট এইগুলো দেখাবো তোমাদেরকে। দাদা ওটা ভাঁজ করতে করতে আমি তোমাদেরকে দেখাই। এছাড়াও কিন্তু এই টাইপের প্রচুর জামদানি রয়েছে এখানে। হ্যাঁ দাদা দেখাও নেক্সট।
এটা আছে, এটা বডি
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে আর এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
পুরো অল ওভারটা,
ও আচ্ছা, এটা পুরো অল ওভার। ঠিক আছে,
পুরো অল ওভারটা।
এটা অল ওভার শাড়িটা যাচ্ছে।
এর মধ্যে একটা কালার আছে,
ও আচ্ছা, এটার মধ্যেই এটা যাচ্ছে না? ঠিক আছে, নেক্সট। এটা দাম কি যাচ্ছে?
এটাই একই দাম।
সেম। এটা কিন্তু হার্ড জামদানি যাচ্ছে, সেমি হার্ড নয়। আগের দুটো সেমি হার্ড দেখালাম, এটা হার্ড জামদানি যাচ্ছে।
আর এই একটা সেমি হার্ড দেখাচ্ছি আপনার, এই একটা, এটা হচ্ছে আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা সেমি হার্ডের ওপর আবার দেখানো হচ্ছে আলাদা ডিজাইনের ওপর। হ্যাঁ ঠিক আছে দাদা।
কালার অপশন, এটা পুরো অল ওভারে কাজ করে না, এটা পুরো অল ওভারে কাজ করে, পুরো অল ওভারে কাজ। এই কালার অপশন চাইলে কালার অপশন পেয়ে যাবে।
ঠিক আছে।
আর এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে নতুনত্ব জিনিস,
এটা কি যাচ্ছে?
এটা একদম নতুন, একদম পুরো বডি প্লেন পার,
আচ্ছা, পুরো বডি প্লেন যাচ্ছে, পাড়ে কাজ যাচ্ছে, তো পাড়ার আঁচলে কাজ যাচ্ছে।
এটা নতুনত্ব জিনিস।
আচ্ছা,
এটা বডিটা প্লেন আসবে আর পাড়ে এরকম কাজ,
আচ্ছা, এটা বডিটা প্লেন যাবে দেখতে পাচ্ছ, পাড়ে এবং আঁচলে কিন্তু কাজ যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর এর মধ্যে যদি পরে কালার অপশন চান, এর মধ্যে পরে কালার অপশন দিয়ে আসবে, এখান থেকে হয়ে যাবে।
আচ্ছা, এটার দামটা কি যাচ্ছে দাদা?
এটা আপনার 750।
750 টাকা যাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাবো আরেকটা তোমাদেরকে।
এটা কাতানের মধ্যে দেখাবো,
আচ্ছা, আরেকটা ছিল না গোলাপি, ওটা দেখাও।
আর এটা তার বেনারসির মধ্যে দেখাবো।
হ্যাঁ দেখাও, এটা দেখিয়ে নাও। ঠিক আছে, এটাও সেমি হার্ডের ওপর যাচ্ছে। এটা আঁচল পোর্শন, এটা বড় পুরো অল ওভার বডি। এটার দাম কি যাচ্ছে? 800, 800, 850 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র।
আচ্ছা,
আচ্ছা, এরপরে কি দেখাবে বললে? এরপরে কি দেখাবে বললে?
দেখাচ্ছে আর দু চারটে আরও আছে।
আচ্ছা, আর দু চারটে কালেকশন দেখাবে তোমাদেরকে। আমি শাড়িটা ততক্ষণ একটু ডিটেলসে দেখিয়ে দিই তোমাদেরকে। এটার কিন্তু শর্টস ভিডিও অলরেডি আমার চ্যানেলে এসে গেছে, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এটা রেডের ওপর জালবন্দি জামদানি। এটা কিন্তু সেমি হার্ড যাচ্ছে না, এটা কিন্তু হার্ড জামদানির ওপরই যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে। ঠিক আছে,
এটা পুরো অল ওভার
ওয়াও, ঠিক আছে।
লাস্ট।
আচ্ছা, ওপাশের এটার দামটা কি যাচ্ছে?
এটা আপনার 700।
700।
এরই কালার একটা দেখাচ্ছে,
আচ্ছা, এটারই আরেকটা কালার যাচ্ছে। ওয়াও, ওটা তোলো তো কাকু ওদিকে। এটা আঁচল পোর্শন, ওটা কিন্তু অল ওভার বডি।
পুরো অল ওভার
কাতান বেনারসি রয়েছে এগুলো দাদা।
পিওর ব্যানার।
ওয়াও, এর কালারটা দেখো মা, কি দারুণ। ফর্সাদের পরলে খুব ভালো লাগবে বলো।
এটা বেনারসি মধ্যে, পিওর বেনারসির মধ্যে হবে।
দারুণ শাড়িটা। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
পুরো বডিটা আপনার অল ওভার বডি,
আচ্ছা, পূর্ব, এটা পুরো বডিটা যাবে।
অল ওভার বডি একদম পুরো শেষ পর্যন্ত একই কাজ পাবেন, পুরো বডিটা।
আচ্ছা,
আর ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হাতায় কাজ করা,
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, হাতায় কাজ।
এটা হাতায় কাজ করা, কাপড়টা আলাদা।
এটার দামটা কি যাচ্ছে?
এর দাম আছে আপনার 3.5, 3.5।
3500। ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে আপনার কাতান, এটা
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাবে।
পুরো অল ওভারটা আপনি অল ওভারটা পার্টি বলে স্টাইলে, কিন্তু এক কালারের মধ্যে, কিন্তু দু কালার চান দু কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পাটলি পাল্লু স্টাইলে যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এটা এক কালারের মধ্যে রয়েছে পাটলি পাল্লু, তোমরা আঁচলের মানে কুচির পোর্শনটা কিন্তু আলাদা কালারও পেয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর পেয়ে যাবে। এর দাম একটু কম আছে,
এর দাম কম রয়েছে।
1250।
আচ্ছা, 1250 থেকে শুরু।
হ্যাঁ, এই একটা আছে 1250।
ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা
এটা আঁচল পোর্শন, এটা কিন্তু পুরো অল ওভার বডি।
আর কুচিতে পড়বে আপনার, কুচিতে পড়বে,
আচ্ছা, এটা দুটো কালারের মধ্যে, এটা হচ্ছে কুচির পোর্শনটা আর ওটা পুরো অল ওভার বডিটা। এটার দাম কি যাচ্ছে?
এর দাম আছে 1200।
1250। ঠিক আছে। আচ্ছা, এই টাইপের সিকোয়েন্স ওয়ার্কেরও প্রচুর শাড়ি আমি দেখতে পাচ্ছি এখানে। দেখো, চিকনকারি, সিকোয়েন্স চিকনকারি।
এটা চিকন কালি বলে, এটা লাস্ট দেখাচ্ছে,
দাম বলো?
এর দাম আছে 1250।
1250 টাকা যাচ্ছে মাত্র। এটার মধ্যে কালার পাবে তোমরা, খুলে দেখাচ্ছি না আর, হ্যাঁ ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 1250-এর কালেকশন যাচ্ছে। আমি তোমাদেরকে লোকেশনটা আরেকবার দেখাই। এই যে বাসন্তী দেবী কলেজ দেখতে পাচ্ছ, বাসন্তী দেবী কলেজের পাশেই কিন্তু অদ্বিতীয়ার কালেকশনসগুলো পেয়ে যাবে। আমি কিন্তু এই শপের কালেকশনই শেয়ার করলাম। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই দাদা দিদি রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে এনারা কিন্তু হোলসেল রিটেল দুটোই করে থাকেন এবং অনলাইন অফলাইন দুটোই কিন্তু এদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।